ভাই, ভালো ব্র্যান্ডের একটা ফোন দেখান তো।
এই ফোনটা দেখেন তো।
বাটন? ধুর মিয়া, এই যুগে কেউ বাটন ফোন চালায়?
বর্তমানে কেউ টাচ ফোন নেয় না ভাই।
ধুর মিয়া, রাখেন আপনার ফোন। এটা তো আইফোন। এ ভাই, আপনার ফোন।
আরে ভাই লইয়া যান, সময় নষ্ট করে শুধু শুধু।
বুঝলাম না, দেশে কি সবাই বড় লোক হয়ে গেল নাকি? এইখানে সবাই ফোন রাইখা মার্বেল খেলতাছে, ঘটনাটা কি?
তোরা আমার মার্বল খেলতেছিস, খার আমি আইতে আছি। তোরা আমার থুয়ে খেলতেছিস, হর হর আমার খেলতে দেন সর। এই দেখ, এই যে এটা তোমাকে পারবি না, এই দেখ, এই যে লাগছে।
আরে আমার টিয়া।
যে হালায় আমার টোকা দিছে, হে হালা দাদাটা গরু চোর। এ তুই আমার দাদার নামে গালি দিলি কে? ওই যে ওই টোকা দিছে, ওই টোকা দিছে।
দেশে এইগুলা কি চলতাছে? আমি কি টাইম ট্রাভেল করে 2010 সালে বললাম?
তুই পাচ্ছস লাডিম, তোর লাডিম যদি না পাই গেলাইছি কোপ দিয়া, দেখ তোর লাডিম মনে করি মায়া ছাড়িয়ে দে, লাডিম কোপায় ভারিয়ে এলাম দেশ কেন, এই দেশ লাডিমের মায়া ছাড়িয়ে দে সর।
না, বিষয়টা ভাল লাগতেছে না, অন্য জায়গায় যাই।
এ ভাই এ দাঁড়ান, সেদিনকে দেখলাম আপনি একটা ফোন রেখে গেলেন, আমি ডাক দিলাম নিলেন না, পরে আজকে দেখলাম একটা বাদাম কিনতেছেন একটা ফোন দিয়া, ঘটনা কি ভাই? বড় লোক হয়ে গেলেন নাকি? সেদিনকে দোকানে গেলাম ফোন কিনতে, সে আমারে বাটন ফোন দেখায়। মাঠে গিয়ে দেখি সবাই ফোন রেখে মার্বেল খেলায় ব্যস্ত। প্রাচীন যুগে সে লাটিম খেলা 2024 সালে খেলতেছে, সবাই সেই পুরনো খেলা নিয়ে ব্যস্ত।
কে ভাই, আপনি জানেন না Bangladesh এ ইন্টারনেট নাই?
কি কন ভাই, Bangladesh ইন্টারনেট নাই?
দূর বেড়া তুই খেলতে আসিস। এই দেখ, এই বিলে লাগাইতে হবে, দেখছো দেখছো, এই বিলে লাগাইতে হবে। জীবনে কি করবি আর, খেলাধুলা তো পারস না, ভুলে গেছিস। আয় আয় আয়। হয়েছে? হ্যাঁ। তোরা হলো লাডিম খেলাস, আমি আইতে আছি। সূর্য গেল। আর কেডা আমার টোকাইছে? হ্যাঁ আলাদা আলাদা যে হাওয়ায় আমার টোকা, ওই যে ওই হালায় টোকা দিছে, ওই হালায় আমার টোকা দিছে।